আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ছাত্রছাত্রী, আমরা আঁকা ছবি দেখা শুরু করেছি, তোমাদের বন্ধুদের আঁকা। একটা ছবি দেখতে পাচ্ছি, গ্রামের দৃশ্য। এটা এঁকেছে সারিকা, শফিপুর আইডিয়াল স্কুলের ছাত্রী। আমাকে দিচ্ছে একটু ছবিটা তোমাদের দেখানোর জন্য। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আমি সারিকা জানিয়ে দেব। পাহাড়, নদী, গ্রাম, এটাও সারিকার আঁকা। কলসিকাকে দুজন মেয়ে নদীর ধারে, নদীতে পাল তোলা নৌকা নিয়ে যাইতেছে মাঝি। মনের সুখে গান গেয়ে পাল তুলে গ্রামের নদীতে চলে, সেই দৃশ্যটি এঁকে তুলে ধরেছে তোমাদের বন্ধু, তোমাদের গাইস।
ওটাই তো সব বটে।
বাদশার দ্বীপে একটা ছোট্ট গ্রাম, অনেক সুন্দর করে এঁকেছে। আজকের ছবিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে আগামীকাল।